বড় ম্যাটার করে যে কারণে এইচএস কাউন্সিলও এবার বললো যে কেউ যদি অনলাইনে ক্লাস নিতে চায় পুজোর ছুটির সময় নিতে পারে কিন্তু প্রত্যেক বছর দেখা যায় যে রাজ্যে একটা গরমের সময় একটা ছুটিটা এগিয়ে আনা হয় যেহেতু প্রচন্ড গরম পরে ছেলে মেয়েদের যাতে সমস্যা না হয় বিশেষত প্রাথমিক ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই যে ডেজগুলো লস লস হয় যে সেই সেই লসগুলো আপনারা কিভাবে তখন ওয়ার্কআপ করবে কারণ টিচিং আওয়ার তো সেখানে কমে যাবে না আমাদের দেখুন পুরো ছুটির আমাদের সংখ্যা হচ্ছে সিক্সটি হ্যাঁ সামারে কিছু হয়তো শিক্ষা দিবস নষ্ট হয় কিন্তু সেটাকে আমরা কিন্তু রেমেডিয়াল ক্লাস এখনও এখনও আমাদের এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের এখানে আমাদের সংসদের কলকাতার চেয়ারম্যান বসে আছেন আমরা কিন্তু প্রত্যেকটি জেলায় আমরা কিন্তু বলে দিই রেমেডিয়াল ক্লাস নিতে অর্থাৎ একটা ছেলে যদি তার শিক্ষা দিবস নষ্ট হয় তাকে কিন্তু মানে ক্লাস আওয়ারের বাইরে আমরা কিন্তু যে একাডেমিক ক্যালেন্ডার তৈরি করছি সেই বন্দোবস্ত রাখছি একাডেমিক যে আপনার যে শিডিউল সেই শিডিউলের বাইরে প্রতিদিন তাকে কিন্তু ক্লাস করাতে হবে এখানে কিন্তু শিক্ষকদের আমরা বলবো যে শিক্ষকেরা যেমন ছাত্ররা দায়িত্বশীল হবে এবং শিক্ষকেরাও তারাও দায়িত্বশীল হবে তাকেও বলা হবে যে তোমাকে কিন্তু আপনাকে কিন্তু পুরো এই ক্রেডিট ক্রেডিট আওয়ার। এটাকে কিন্তু কমপ্লিট করতে হবে ক্রেডিট আওয়ার কমপ্লিট না করে কিন্তু পরীক্ষায় যাওয়া যাবে না অর্থাৎ শিক্ষক এবং ছাত্র উভয়ই কিন্তু ওয়াকিবল থাকছেন যে তাকে কোনোভাবেই এই ক্রেডিট আওয়ার তাকে কিন্তু যে কোনোভাবেই কমপ্লিট করতে হবে